বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমো পার্বতী ফতেহে হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিষ্ঠা ভরে মহাদেবকে পুজো করার পর অবশ্যই ভক্তদের শ্রবণ করতে হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত কথা না হলে পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই শিব ভক্তগণ অবশ্যই একবার শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজোর ব্রত কথা। ব্রত কথা শুনুন। শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব পুজোর ব্রত কথা শিব পুজোর পর ভক্তি ভরে অবশ্যই শ্রবণ করুন। শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজোর ব্রত কথাটি। পরাণকালে অমরাবতী নগরে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। দূর দূরান্তে তার ব্যবসায় প্রচার হয়েছিল, নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিলেন একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত একটি বিষয় নিয়ে চিন্তা করতেন, তার এত ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখবে? তাই সন্তান লাভের আশায় সেই ব্যবসায়ী কত পুজো পাঠ কত ব্রত করতে লাগলো। তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করলে যদি ভগবান শিবকে আরাধনা করা হয় তাহলে মনের সব ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করবেন। তিনি এই কথা শুনে মনে স্থির করলেন ব্রত পালন করবেন বলে। এবার শ্রাবণ মাস এসে উপস্থিত হলো। শ্রাবণ মাসের প্রতি সোমবার তিনি ব্রত পালন করতে থাকলেন। উপবাসে থেকে সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে শিব পুজো করতেন। এভাবেই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিবকে পুজো করতে লাগলেন। সেই ব্যবসায়ী নিষ্ঠা দেখে মাতা পার্বতী খুবই দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, এই ব্যবসায়ী আপনার নিষ্ঠুর ভক্ত, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পূজা অর্চনা করেছে। এই ব্যবসায়ী মনে সব ইচ্ছা আপনাকে পূরণ করতেই হবে। দেবী পার্বতীর কথা শুনে ভোলানাথ মৃদু হাসি হাসলেন। হে পার্বতী, সংসারের ব্যক্তি নিজের কর্মফলই ভোগ করছে। যে যেমন কর্ম করেছে সে তেমনই কর্মফল ভোগ করছে। তো এটাই তো বিধির বিধান। ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বললেন, আপনাকে এই ভক্ত ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তি অন্য পাঁচজন ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনার জন্য উপবাসে থেকে নিষ্ঠা ভরে আপনাকে পুজো করতে এসেছে। এই ভক্তের সন্তান প্রাপ্তি মনস্কামনা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। মাতা পার্বতীর অনুরোধে অগ্রহ মহাদেব না করতে পেরে বললেন, তখন শিব বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ী সন্তান লাভ করার পরাণ দিলাম, কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম হবে, 16 বছরের বেশি এই সন্তান জীবিত থাকতে পারবেন না। শ্রাবণ মাসের শেষে সোমবার ব্যবসায়ী প্রত্যেক দিনের মতোই পুজো শেষে রাতের শয়ন করতে গেলেন। তখন শিব তার স্বপ্নে দর্শন দিলে বললেন, তোমার মনের ইচ্ছা আমি পূরণ করছি, তুমি একটি সন্তান লাভ করবে। সেই পুত্রের আয়ু খুবই অল্প, 16 বছরের অধিক সেই পুত্র জীবিত থাকবে না। ব্যবসায়ী খুশি হলেন, আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। যথাসময়ে ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ব্যবসায়ী ঘরে আনন্দ এলো, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ু নিয়ে চিন্তিত হতে শুরু করলেন। এরপর পুত্রের নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকে অমর খুবই ধর্মীয় প্রকৃতির ছিলেন। ধর্মের কাজ নিয়ে অমর সবসময় ব্যস্ত থাকতেন। তার পিতা প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিয়ম নিষ্ঠা ভরে শিবকে পুজো করতেন। অমরের পিতা শ্রাবণ মাসে সোমবারে ব্রত করার সাথে সাথে 16 সোমবার ব্রত পালন করতে লাগলেন। ব্যবসায়ী পুত্র অমরের যখন 12 বছর আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিল যে অমরকে দীক্ষা লাভ করতেই হবে। তার জন্য তিনি অমরকে বারাণসী ধামে পাঠালেন। তার মামার সাথে যাবার সময় ব্যবসায়ী অমরকে বললেন, পথে যে কোনো শিব মন্দির দেখবে, সেখানে দাঁড়িয়ে শিবের পুজো করবে এবং ব্রাহ্মণদের ভোজন করাবে, তারপর অনাথ দরিদ্র ব্যক্তিদের দান করবে। এরপর অমর বারাণসীর উদ্দেশ্যে রওনা দিল। বারাণসী যাবার পথে তারা একটি নগরের মধ্যে প্রবেশ করলো। সেই নগরে সেই দিন রাজার মেয়ের বিয়ে ছিল। যে ছেলের সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে সেই ছেলেটির একটি চোখ ছিল অন্ধ। সেই বিষয়টি গোপনে রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটি বাবা ব্যবসায়ী ছেলেকে দেখে মনে মনে ভাবল যে এই ছেলেটির সঙ্গে রাজার মেয়ের বিয়ে দিয়ে দেব। বিয়ে সমাপ্ত হলে এই ছেলেটিকে তাড়িয়ে দিয়ে রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব। এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরলো। ভয় পেয়ে অমর আর কিছু বলল না। তিনি এই বিয়ের জন্য রাজিও হলেন। অমর বিয়ে করতে পিঁড়িতে বসলো। তখন বিয়ের সময় সেই রাজকুমারী শাড়ির আঁচলে একটি চিঠি রেখে দিলেন। সেই চিঠিতে লেখা ছিল যে, তোমার ব্যবসায়ী ছেলে অমরের সাথে বিয়ে হচ্ছে, বিয়ের পর তুমি যে রাজকুমারের সাথে যাবে তার একটি চোখ অন্ধ। আমি বারাণসী শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। পরের দিন অমরকে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু আসল সত্যটা রাজকুমারী তখন জেনে গিয়েছিল। সেই রাজকুমারী সেই রাজপুত্রের সাথে তার গেল না। সেই নিজের স্বামীর অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলো। অমর তার মামার সাথে বারাণসীতে গিয়ে শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। ভাবে 4 বছর অতিক্রান্ত হলো। অমরের এবার 16 বছর আয়ু পূর্ণ হলো। সেই 16 বছর আয়ু পূর্ণ হলো অমরের, সেই দিনই মারা গেলেন। এই অমরের মৃত্যুর সংবাদ তার পিতা ও মাতার কাছে এলো। ব্যবসায়ী পিতা ও মাতা দুজনাই অন্ন জল ত্যাগ করলো। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিবের ওপরে খুবই রেগে গেলেন। বললেন যে, সারা জীবন নিষ্ঠা ভরে আপনাকে ব্যবসায়ী পুজো করে এসেছে, তার পুত্রও আপনাকে পুজো করে এসেছে, তার ওপরে বিশ্বাস রাখায় আপনি কিভাবে এই নিষ্ঠুরতা হলেন? তখন শিব বললেন, এটাই তো বিধির বিধান। সেই কথা শুনে মাতা পার্বতী আরও রেগে গেলেন। তাহলে তো ভক্তি করার কোনো অর্থই রইল না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনার ওপরে আর বিশ্বাস রাখবে না, আপনাকে আর কেউ ভক্তি করবে না। এই কথা শুনে শিবের দয়া হলো। তখন শিব অমরকে তার প্রাণ ফিরিয়ে দিল। অমর যখন শিক্ষা পূর্ণ করে বাড়ির পথে রওনা দিল, তখন সেই প্রতীক্ষারত স্ত্রীর সাথে দেখা হলো। রাজকুমারী ও তার অপার ধন সম্পত্তি নিয়ে নিজের গৃহে ফিরে এলো অমর। এরপর পুনরায় সেই ব্যবসায়ীকে স্বপ্নাদেশ দিল। সেই ব্যবসায়ী স্বপ্নাদেশে সে বলল, তোমার ভক্তি আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধির বিধানকেও বদলে দিয়েছি। আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো কোনো ভক্ত যদি আমার ওপরে নিষ্ঠা রেখে ভক্তি সহকারে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজো করে, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজো করার পর ব্রত কথা শ্রবণ করে, তার আমি সমস্ত ইচ্ছা পুরো করে দেবো। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।